সামুদ্রিক কাঁচা রূপচাঁদা চলে আসছে, ঢেলে দিও তো সব। আর ওইদিকে বছরের এই সময়টা প্রতি বছরই মানে সিজনের এই সময়টায় রূপচাঁদা বেশ ধরা পড়ে সমুদ্রে, সে কারণে এই সময়টার দাম কিছুটা রিজনেবল হতে শুরু করে। তো আগে যত দামে আমরা বিক্রি করতাম তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, তার থেকে দাম কিন্তু এখন অনেক কমে আসছে। বের করো, বের করো, সব ঝাঁকায় বের করে ফেলো। দেখেন ফিশিং এর কাঁচা রূপচাঁদা, একটা ওয়েট স্কেল দাও।
ছোট ছোট
হুম,
নাই আনলো
ঝুড়ি নিয়ে আসো বড় উঠানোর জন্য, এখানে নিয়ে আসো আর ঝুড়ি নিয়ে আসো, এখানে দাও। দেখি কয় পিসে কেজি হয়। আটটা, মানে সাত পিস আট পিস। দেখি এটা উঠাও, উঠাও, এটা উঠায় রাখো। হুম, এটা ওইদিকে রাখো, আমি আরও এক কেজি মাপবো। হ্যাঁ, হুম, দাও। চার পাঁচ ছয় ছয় সাত আট, হ্যাঁ আটটা এক কেজি প্লাস হবে, আবার সাত পিস দিলে এক কেজির কাছাকাছি হচ্ছে, মানে সাত থেকে আট পিসে কেজি হবে।
সাত আট পিস হয়েছে।
হ্যাঁ, সাত আট পিসে কেজি হবে কাঁচা রূপচাঁদা। আর এখন টোটালি উঠাও কত কেজি আসছে।
সারা বছর কিন্তু ফিশিংয়ের কাঁচা রূপচাঁদা পাওয়া যায় না। আমরা আমাদের শুটকির প্রজেক্টের কারণে প্রায় দশ দিনের মতো টানা কক্সবাজার ছিলাম। সেখানে আমরা দেখেছিলাম অনেকগুলো পয়েন্টে, আপনার টেকনাফ পয়েন্টে, তারপর হচ্ছে নাজিরা টেক, কক্সবাজারের নাজিরা টেকে, তারপরে আমরা গিয়েছিলাম মহেশখালীতে, তারপরে দরিয়ানগর। তো এই সবগুলো পয়েন্টে আমরা একটা জিনিস দেখেছি যে এই বোটগুলো হচ্ছে মানে একদিনের জন্য যায়, ধরেন আগের দিন গেল, রবিবারে গেল, সোমবারে ফেরত আসে, অথবা কোনো কোনো বোট আছে মধ্যরাতে যায়, পরের দিন বিকালে ফেরত আসে, আবার কোনোটা হচ্ছে বিকালে যায়, পরের দিন সকালে ফেরত আসে। মানে সমুদ্রের গভীর সমুদ্রে না গিয়ে এটা উপকূলের কাছাকাছি একটু কম দূরত্বে যায়। এই ধরনের বোটগুলাতেই মূলত কাঁচা মাছটা পাওয়া যায়। ওরা মূলত বেশি ধরে হচ্ছে লইট্টা, ছুরি, মানে যেই মাছগুলা দিয়ে শুটকি করা যায় এইরকম লইট্টা, ছুরি, তারপর হচ্ছে পোয়া, এই মাছগুলো ওরা বেশি ধরে। তবে যেহেতু জাল ফেললে অন্য মাছও কিছু ওঠে, তখন কিছু কিছু দেখা যায় যে রূপচাঁদা সহ অন্যান্য মাছ অল্প স্বল্প তারা পায়। তো ওই বোটগুলাতেই মূলত এই কাঁচাটা পাওয়া যায়। তবে আপনার বড় ফিশিং ভ্যাসেল যেগুলো যায় বড় বড়, সেগুলো এক মাসের জন্য যায়, কমসে কম পনেরো দিনের জন্য যায়, তারপরে দেড় মাসের জন্য যায়। তারা মাছ ধরার পরে তাদের সেই ফিশিং ফিশিং ভ্যাসেল বা বড় যে শিপগুলো আছে সেগুলোর ভেতরেই কিন্তু স্টোরেজ করার, মানে কোল্ড স্টোরেজ আইস করে বা কারো কারো হচ্ছে সেখানে কোল্ড স্টোরেজ সেট আপ করা আছে, মাইনাস ফর্টিতে ব্লাস্ট ফ্রিজিং হয়ে যায়। তো ওইভাবে তারা এক মাস পরে ফেরত আসে, তারপর সেগুলোকে ব্লক হিসেবে বিক্রি করে, মানে প্রতিটাতে বিশ কেজি, পঁচিশ কেজি বা কোনো কেউ ত্রিশ কেজির প্যাকেট করে, এরকম করে তারা বিক্রি করে। তো ওইটা আবার একদম কাঁচা না, সেটা পাওয়া যায়, সেটা বললাম যেটা পনেরো দিন এক মাস তারা যেহেতু থাকে সেখানে, তাই মাছ ধরার পরপরই যেহেতু ওখানে মাইনাস ফর্টিতে ব্লাস্ট ফ্রিজিং করে ফেলে, সো ওইটা কাঁচা পাওয়া পসিবল হয় না। এক মাস ধরে কাঁচা রাখার কোনো উপায়ও তাদের কাছে থাকে না। আর যেগুলো ছোট ছোট বোট যায়, ফিশিং বোট, সেগুলো গিয়ে আবার ফেরত আসে একদিনের জন্য, বা একদিন গিয়ে পরের দিন ফেরত আসে, বা বারো পনেরো ঘন্টা সতেরো ঘন্টার জন্য, সেখানে অল্প অল্প করে কাঁচাটা পাওয়া যায়। ওরা মূলত শুটকির যে মাছটা সেটা ধরার জন্যই যায়। মূলত তারা পোয়া মাছের শুটকি হয়, লইট্টা, তারপরে ছুরি সহ অন্যান্য কিছু ছোট ছোট মাছ আছে, সেই মাছগুলোকে অনেকে সুন্দরী মাছ বলে ওগুলোকে, ওই মাছগুলো শুটকি হয়, ওগুলো ধরতে মূলত যায়। তো তখন ওদের জালে অল্প অল্প করে রূপচাঁদা ধরা পড়লে সেগুলোকে সব একসাথে করে বিক্রি করে। তো ওই পরিমাণটা খুবই কম, মানে কাঁচা আসলে খুব কম পাই আমরা, কাঁচা পাওয়া যায় খুব কম। যারা এই অঞ্চলগুলোতে ঘোরাফেরা করেছেন, ওখানকার মানুষ, ওই উপকূলের কাছাকাছি বসবাস, তারা এই বিষয়টার সঙ্গে পরিচিত। তবে দেশের অন্যান্য অঞ্চলের মানুষরা এই যে সিস্টেমটা, সিস্টেমটার সাথে পরিচিত না। দেখেন, একটা হচ্ছে কাঁচাটা কাঁচাই, আরেকটা জিনিস হচ্ছে ধরেন জিনিসটা মাইনাস ফর্টিতে ব্লাস্ট করা ছিল, স্বাদ অক্ষুণ্ণ থাকে, তবে সেটা কাঁচা না। তো সেটাকে পানিতে ভিজায় অনেকে কাঁচা বলতে পারেন, কিন্তু আলটিমেটলি সেটা কাঁচা হয় না, কারণ একবার ফ্রোস্ট হলো, এরপর আবার ডিফ্রোস্ট করা হলো, সেটা কিন্তু আর কাঁচা থাকে না। অলরেডি একটাবার সেটা ফ্রোস্ট হয়ে গেছে, মানে আইস হয়ে গেছে, একদম শক্ত হয়ে ব্লাস্ট হয়ে যাওয়ার মতো করে সেটা হয়ে গেছে। তো ফ্রোস্ট করার পর ডিফ্রোস্ট যখন করা হয়, তখন আবার যখন ফ্রোস্ট মানে আবার যখন ফ্রিজে রেখে সেটাকে ফ্রোস্ট করা হয়, তখন কিন্তু স্বাদ কিছুটা কমে, প্রোটিনের পরিমাণও কমে যায়, প্রোটিন নষ্ট হয়, তখন মাছের প্রোটিন নষ্ট হয়, সে কারণে তার পুষ্টিমানও কমে যায়। তো কাঁচাটা সবসময়ই ভালো, তবে কাঁচাটা, সামুদ্রিক কাঁচাটা পাওয়াটা একটু টাফ, সবসময় পাওয়াটা কঠিন, পাওয়া যায় না। তো মানে বেশি অল্প পেলে সেগুলা কালেকশন করে পোষায় না। আবার দেখা যায় যে যখন বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে তখন দামের উপরে ডিপেন্ড করতে হয়, সাইজের উপর ডিপেন্ড করতে হয়, নানা জটিলতায় এই কাঁচাটা কালেক্ট করা কষ্ট। তো আজকে আপনারা এই কাঁচাটা পেয়েছেন, এটা আইস দিয়ে একদিন একদম পুরোপুরি ভালো থাকবে। আপনারা আগামীকালকে এটা নিতে পারেন। আজকে অর্ডার প্লেস করে রাখলে আগামীকালকে আমরা দিব, ডেলিভারি করে দিব। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আসছেই কিছুক্ষণ আগে, তো আমরা এখন আনবক্সিং করলাম, সেটা হয়তো আমরা আজকে রাতে আর আপনাদেরকে দিতে পারবো না। এখানে যেভাবে আইস দিয়ে পাঠানো হয়েছে সেভাবেই আমরা আইস দিয়ে কুল টেম্পারেচারের মধ্যে রেখে দিব, আর আগামীকালকে আমরা সেটা আপনাদেরকে ডেলিভারি করে দিব। এখন বারোশো ষাট টাকা প্রতি কেজি নিতে পারবেন এই সাইজটা, যেটা আমরা গত কিছুদিন আগেও তেরোশো, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পর্যন্ত বিক্রি করেছিলাম, তবে আস্তে আস্তে দাম কমে আসতেছে, এখন বারোশো ষাট টাকা করে নিতে পারবেন। টোটাল কত কেজি আসছে দেখো, অন্য আর একটা ঝুড়িতেও উঠাও, হ্যাঁ একটাতে বিশ কেজি করে রাখো, এরকম আরেকটা নিয়ে আসো, এরকম আরেকটা নিয়ে আসো,
বিশ কেজি করে রাখো এটাতে, একটাতে বিশ কেজি করে। বড় পাল্লা নাই? বড় পাল্লা আছে তো।
বড় পাল্লা দিলে ভালো হয়।
হুম একে মাঝখানে রাখো, ধরতেছে না, এই দাঁড়াও, উঠাও উঠাও উঠাও, হ্যাঁ বিশ কেজি হয়ে গেছে, বিশ কেজি করে রাখো এখানে, এখানে রাখো, ঢালা ঢালি দরকার নেই, এখানে রাখো আগে।
একটা দাও।
হুম
বাইরে পাল্লা দিয়ে না, বড়টা দিবা।
হুম না বিশ কেজি, এখানে বিশ কেজি উঠবে, বিশ কেজি উঠাও, হুম জিরো হয়ে গেছে, বিশ কেজি উঠায় নাও।
সাত কেজি দাও।
এক আপু তাবাসুম মেহনাজ আপু জিজ্ঞেস করেছেন যে এক কেজিতে কয়টা হবে। আপু এক কেজিতে আমরা একটু আগেই মেপে দেখালাম সাত থেকে আট পিস হবে। আট পিসে এক কেজি প্লাস হয়ে যায়, আবার সাত পিস দিলে দেখা যায় যে এক কেজির কাছাকাছি নয়শো নব্বই, নয়শো পঁচাশি, নয়শো পঁচানব্বই এরকম হচ্ছে। তো মানে সাত থেকে আট পিসে কেজি হবে। তো সেক্ষেত্রে আট পিস হয়তো আমরা একদম বরাবর এক কেজি মিলাইতে না পারলে এক কেজির একটু প্লাস হয়ে যাবে আর কি, এক কেজি একশো অথবা
হাতে নিয়ে একটা দেখা হবে। একশো গ্রাম প্লাস সাইজ আছে।
হুম এগুলা প্রতিটা একশো গ্রাম প্লাস সাইজ আছে, একশো বিশ গ্রাম থেকে দেড়শো গ্রাম এই সাইজের আছে।
আর কোনো কমেন্টস?
দাম জানতে চাচ্ছে। কেজি কত?
অনেকে হয়তো দাম জানতে চাইছেন, আমরা দামটা আমি দামটা অলরেডি জানিয়েছি, বারোশো ষাট টাকা, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ওখানে দাও, দেখো
পয়সাও নাই।
না, হুম, বেশ, হ্যাঁ, আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি দাও, হ্যাঁ রাখো এখানে, হুম, আরেকটা ঝুড়ি দাও, আরেকটা ঝুড়ি নিয়ে আসো।
বিশ কেজি।
চট্টগ্রামের বাইরের অন্যান্য অঞ্চলের মানুষ আমরা যারা আছি, তো যেটা হয় আমাদের সামুদ্রিক মাছের মধ্যে রূপচাঁদাটাই বেশি খাওয়া হয়, বাচ্চারাও খুব পছন্দ করে, মেহমান আসলে মেহমানের সামনে দেয়া যায়, বিয়ে বাড়িতেও এর একটা ভালো কদর থাকে। আর অন্যান্য সামুদ্রিক মাছগুলো আমাদের পরিচিতি নাই বলে আমাদের খাওয়াটাও কম হয়। তবে সামুদ্রিক যে কোনো মাছ খান, সামুদ্রিক মাছের পুষ্টি অন্যান্য সব ধরনের মাছের চাইতে বেশি। ভিটামিন ডি এর একটা উৎস, তারপর হচ্ছে আপনার ওমেগা থ্রি, আয়োডিন, সব মিলিয়ে এমন খনিজ সামুদ্রিক মাছে পাওয়া যায় যেটা আসলে মিঠা পানির মাছে পাওয়া যায় না। আর একজন সহ উঠায় ইয়ে করে ফেলো না, উঠায় ফেলো সবাই মিলে ধরে, তাড়াতাড়ি হবে। আসো। রাজীব ঘোষ, আপনি জানতে চেয়েছেন প্রাইসটা, ফারজানা মৌলি ম্যাম তিনিও জানতে চেয়েছেন, বারোশো ষাট টাকা প্রাইস, সাত থেকে আট পিসে কেজি হবে, বারোশো ষাট করে দাম প্রতি কেজি।
বারোশো।
আগের চাইতে দাম কমেছে, বেশ কমেছে, কেজিতে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত কমেছে। আশা করছি ডিসেম্বরের শেষ জানুয়ারি শুরু নাগাদ আরও অনেক ধরা পড়ে, সে সময় হয়তো হয়তো বা আরও কমতে পারে যদি মাছ অ্যাভেলেবেল হয়। তবে প্রাকৃতিক জিনিস তো বলা যায় না, যে জিনিস পানির নিচে আছে সেটা আগাম বলে দেওয়া কঠিন, কিন্তু সাধারণত আমরা আন্দাজটা করি, অনুমানটা করতে পারি। এখানে কত? বারো কেজি, হুম, বারো কেজি আটশো, বারো কেজি পাঁচশো, হ্যাঁ ওইটা ওটা উঠে নিয়ে আসো, কোরালের ইয়েটা নিয়ে আসো, যাও এগুলো উঠা, ওগুলো সরাও, হুম থাক এভাবেই থাক, কোরালটা নিয়ে আসো।
বারো কেজি।
হ্যাঁ দাও, এটা এদিকে দাও, এখানেই থাক।
ওটা প্যাকেট ধরে ধরে নিয়ে আসো, তাহলে এটা পারবো।
হ্যাঁ, এগুলো প্যাকেট ধরে ধরে নিয়ে আসো। লাল কোরালও আসছে অনেক, তবে লাল কোরালটা হচ্ছে বড় জাহাজের, যেটা মাইনাস ফর্টিতে হচ্ছে ইয়ে করা, ব্লাস্ট করা, এটা কাঁচা না। মাইনাস ফর্টি ডিগ্রিতে টেম্পারেচারে ব্লাস্ট ফ্রিজিং করলে একটা সুবিধা, এখানে হচ্ছে পুষ্টিমানটা অক্ষুণ্ণ থাকে, খুব দ্রুত এটা ঠান্ডা হয়ে জমে যায় খুব দ্রুত, মানে দুই থেকে তিন ঘন্টার মধ্যে। জাহাজে বেশিরভাগ বড় জাহাজেই এই ব্যবস্থাটা আছে। তো এগুলা একেবারে কাঁচা পাওয়া মানে খুবই কঠিন, খুব কম পাওয়া যায়। ধরেন আপনার আমি আমি নাজিরাটেকে দেখেছিলাম এত বেশি ট্রলার, ফিশিং ট্রলার ফেরত আসছে, কিন্তু প্রায় তিরিশ চল্লিশটা ট্রলার থেকে দুই পিস হচ্ছে লাল কোরাল বের হয়েছে, তাও ছোট সাইজের, কারণ ওনারা গভীর সমুদ্রে যায় না। তো যেই জাহাজগুলা গভীর সমুদ্রে যায়, টুনা, লাল কোরাল, কালো কোরাল মানে কই কোরাল, এই মাছগুলা মূলত গভীর সমুদ্রের মাছ, গভীর সমুদ্রে ধরা পড়ে। তো ওখানে যেহেতু শিপগুলো যায় অনেক দিনের জন্য, সেই কারণে সেখানে কিন্তু মাছ ধরা পড়ার পরেই যেটা বললাম যে তারা মাইনাস ফর্টি টেম্পারেচারে ব্লাস্ট ফ্রিজিং করে ফেলে। তো লাল কোরালটা এই অবস্থাতেই হাতে পাই আমরা, কাঁচা খুবই রেয়ার, পাওয়া যায় না। তো যেটা যেমন আমরা কালেকশন করতে পারি সেই উপস্থাপনটাই আমরা আপনাদেরকে সেই একইভাবে করছি। দেখেন এই মাছগুলোকে আমরা ভিজায়া কাঁচার মতো করে আপনাদেরকে দেখাইতে পারতাম যে আমরা কাঁচা পাইছি, কিন্তু আসলে তা না, এটা এভাবে পাওয়া পসিবল না, সেটা বললে মিথ্যা এবং ভুল বলা হবে। আর একবার ফ্রোস্ট করে, একবার ডিফ্রোস্ট করে, আবার ফ্রোস্ট করা, এরপর আপনাদের বাসায় নেওয়ার পর আপনারা সেটাকে আবার রাখবেন ফ্রিজে, আবার ডিফ্রোস্ট করবেন, আবার ফ্রোস্ট করবেন, এই যে পদ্ধতি, এভাবেই কিন্তু আমরা খাদ্যগুণ পুরোপুরি নষ্ট করে ফেলি। বাংলাদেশে এখনো প্রচুর মাছ পাওয়া যায়, তার এই এত মাছ পাওয়া যাওয়ার পরও আমাদের কিন্তু মানে প্রোটিন শূন্যতা হওয়ার কথা না, প্রোটিন কম হওয়া, প্রোটিনের ঘাটতি হওয়ার কথা না। তবে আমাদের দেশের মানুষের মধ্যে প্রোটিনের ঘাটতি আছে, শুধুমাত্র যে কিভাবে খাদ্যটাকে সঠিক তাপমাত্রায় রান্না করতে হয়, কিভাবে প্রসেস করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, এইটা সঠিকভাবে না জানার করা মানে না জানার কারণে এবং সঠিকভাবে না মেনে চলার কারণে। তো বারবার যখন আমরা একটা জিনিসকে ফ্রিজিং করি, তারপরে সেটাকে নামাই, আবার ভিজাই, আবার সেটাকে ফ্রিজিং করি, এই পদ্ধতিটা অনুসরণ করলেই যেটা হয় যে খাদ্যের পুষ্টিগুণ একেবারেই নষ্ট হয়ে যায়। যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট ছোট করে প্যাকেট করে রাখা, যেটা নামাবেন একবারেই নামিয়ে সেদিনই কুক করে ফেলা, সেটাকে আবার কিছু পোর্শন আলাদা করে উঠায়া, মানে একবার ফ্রোস্ট একবার ডিফ্রোস্ট এভাবে না করা। তো আমরা ফ্রোস্ট হিসেবে এটা এসছে, আমরা এটাকে কিন্তু এখন ফ্রোস্ট হিসেবেই রাখবো। এরপরে যখন কাটিং করে অর্ডার হবে আপনাদের কাছে পৌঁছে দিবে। এর মধ্যে আজকে বেশিরভাগই আমরা কাটায় ফেলবো, সেটা হলো আমরা যেহেতু কোরালের ভাগা, লাল কোরালের ভাগা দিচ্ছি এখন, প্রতি ভাগা আপনার পাচ্ছেন এক কেজি করে, এরকম ছোট পোর্শনে হলে সবার নিতে সুবিধা হয়। তো এটা কাটো, এগুলো কাটো, এগুলো কাটে উঠায় ওজন দাও, কতটুকু কতটুকু আসছে এটার ওজন দিতে হবে। হুম, বড় পাল্লা নিয়ে আসো।
বড় পাল্লা বাইর করো, বড় পাল্লা নিয়ে আসো, বড় পাল্লাতে বড় ঝুড়ি নিয়ে আসো।
বড় পাল্লা, বড় ঝুড়ি, কোন সাইজ আছে? এগুলোর মধ্যে কিছু আছে দেখতে পাচ্ছি যে অনেক বড়, আবার কিছু হচ্ছে
সাবধানে সাবধানে সাবধানে।
না, তো এটা না, ওজন দাও। কিছু আছে একটু ছোট মনে হচ্ছে, আমরা আসলে ওজনটা চেক করি তারপরে বুঝতে পারবো এটা কতটুকু আছে। হুম,
চার কেজি হবে,
এটা আছে চার কেজি। তারপর দেখি এটা উঠাও তো।
সাড়ে পাঁচ
মানে এই চার কেজি তিন কেজি এই সাইজ হলে একা মানে একটা নিয়ে খাওয়া যায়, কিন্তু যদি ছয় সাত আট কেজি হয়ে যায় তখন আসলে কঠিন সেটা, একজন একটা পুরোটা নিয়ে খাওয়া, রেখে রেখে খাওয়া।
পাঁচ কেজি আটশো পাঁচ কেজি
এটা পাঁচ কেজি আছে, এটা আবার একটু ছোট আছে মনে হচ্ছে।
চার কেজি হবে।
কোরালের যেহেতু মাঝখানে কাঁটাটা ছাড়া বডিতে মানে ফিশের যে মিট অংশটা সেই অংশে কোনো কাটা নেই, তাই এটা খেতে খুব সুবিধা। কাবাব বানাতে তো দুর্দান্ত, খুব ভালো কাবাব হয়। আর বারবিকিউ করতে চাইলে সেটাও করতে পারেন, তবে ছোট ছোট করে মানে মাছ থেকে ফিলেট করে ফিলেট করে নিয়ে তারপর যদি কাবাব করতে চান সেটা সবচেয়ে ভালো হয়।
কি কিমাও করা যাবে।
হ্যাঁ, ফিশের কিমা করেও হচ্ছে কাবাব করতে পারেন, বাচ্চাদের টিফিনে দেয়া যায়, তাহলে তাদের সামুদ্রিক মাছটাও খাওয়া হলো। আর যেহেতু বাচ্চারা সরাসরি মাছ খেতে একটু কম পছন্দ করে, একটু কাবাব করে দিলে তাদের হচ্ছে সেই খাবারের যে অনিচ্ছাটা সেটা কেটে যায়, তখন ঠিকই মজা করে খায়। আপনার কোরালের ভাগা নিতে পারেন, এক ভাগা এক কেজি, সব অংশ মিলিয়েই থাকবে। আমরা হচ্ছে মাথার অংশ বা লেজ এইরকম এই অংশের দেড়শো গ্রাম থেকে একশো ষাট বা হাইস্ট দুশো গ্রাম থাকবে, বাকি আটশো গ্রাম আপনারা মাছ পাবেন। এভাবে আপনারা নিতে পারেন, আর আস্তও নিতে পারেন চাইলে।
সাবধানে সাবধানে, পাটা দিবে।
হুম, আনো আরেকটা ঝুড়ি নিয়ে আসো, বক্স নিয়ে আসো, বড় কিছু যেটা দিয়ে ওজন করা যায়, সবগুলো একসাথে ওজন করতে হবে।
তো দেখি কত বড়, দেখি এটা।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা নিও না, তুমি একটা নিয়ে আসো। হুম,
সাড়ে পাঁচ কেজি।
না, চার কেজি আটশো নব্বই,
বড়, অনেক বড়।
চার কেজি আটশো নব্বই। আর কি আছে না, এই আসছে। আপনারা যদি হোল ফিশ নিতে চান আস্ত নয়শো ত্রিশ টাকা করে পার কেজি নিতে পারবেন। আর ভাগাটা আমরা কত করে দিচ্ছি?
সম্ভবত এগারোশো ষাট। শোনো তো ভাগা কত করে?
ভাগা, কোরালের ভাগার দামটা একটু শোনান তো কত করে ধরা আছে।
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি করে প্রতি ভাগা, সেটা আপনারা নিতে পারবেন। এটা হয়েছে কি, কোরালের পেটের ভেতরে যে একটা বায়ুথলি থাকে, এটাকে ফিশ মো বলে, ওই ফিশ মোটা এত বেশি বড় থাকে আর পেটের ভেতরের যে অংশটা, তো ওইটা আলাদা করে ফেলার পরে এই চার কেজির একটা মাছ কাটলে আপনার দুই কেজি আটশো থেকে তিন কেজি পর্যন্ত টিকতে পারে, প্রায় দুই কেজির মতো মাইনাস হয়ে যায়। তো ওই দামটা ক্যালকুলেশন করেই এগারোশো আশি টাকা প্রতি কেজি আমরা ধরেছি। মূলত আসলে ওই আস্ত নিলে হোলটা নয়শো ত্রিশ টাকা করেই পড়ে ওই দামেই। এগুলোকে ওজন দাও। যাই হোক, আপনারা এই লাল কোরাল নিতে পারেন। আর হচ্ছে এখানে যে কাঁচা রূপচাঁদা আছে, রূপচাঁদাটা কাঁচা, এটা কাঁচা অবস্থায় আমরা কালেকশন করতে পেরেছি। যদি নিতে চান এটা বারোশো ষাট টাকা করে কেজি, সাত থেকে আট পিসে কেজি হবে, এক কেজি প্লাস হয়ে যাবে আট পিসে। এটা আপনারা নিতে পারবেন, সাইজগুলো ভালো আছে। যদি নিতে চান আজকে অর্ডার করে দিন, আগামীকালকে আমরা ডেলিভারি করে দিতে পারবো। সেক্ষেত্রে আগামীকালকে আপনারা পেয়ে যাবেন। আজকে রাতে তো আর দেওয়া সম্ভব না, ঢাকার বাহির থেকে অর্ডার করলে আজকে রাতেও দেওয়া যাবে, সেটা আজকে রাতে আমরা কুরিয়ারে বুকিং করে দেব। তো এই হচ্ছে আজকে সামুদ্রিক মাছের কালেকশন। সামুদ্রিক মাছ একটু বিরতি দিয়ে দিয়ে আসে, কারণ যেহেতু এটা আমাদের সিগনেচার আইটেম না, এটা আমরা কম আনাই, তো একটু বিরতি দিয়ে দিয়ে আসে। কাঁচা রূপচাঁদা কয়েকদিন পরেই আসলো, এই সাইজটা আর কি, ছয় থেকে সাত পিসের সাইজটা। যদি আপনারা নিতে চান কাইন্ডলি আমাদের ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিবেন, আর আমাদের ব্লু ভেরিফাইড পেজে সবসময় যোগাযোগ করবেন। আমার ভিডিও অনেকেই ডাউনলোড করে অনেক ধরনের ফেক পেজ ওপেন করে তারপর হচ্ছে সেগুলোতে বুস্টিং চালাতেও আমরা দেখেছি। আমরা অনেক জিডি করেছি। কিছুদিন আগে এই ধরনের একটা জিডিতে একজনকে আসামিকে গ্রেফতার করেছেন ডিবির দক্ষিণ সাইবার ক্রাইম বিভাগ, যেটা আমরা পেজে অলরেডি তার ছবি সহ সব ডকুমেন্টস এবং প্রেস রিলিজ যেটা দিয়েছিল ডিবি সাইবার ক্রাইম, সেটাও আমরা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। বর্তমানে সে জেলে আছে। তবে এটা আসলে মানে পার্মানেন্ট কোনো সমাধান না, যেহেতু Facebook:
থেকে যে কোনো ভিডিও যে কেউই ডাউনলোড করে নিতে পারে, ডাউনলোড করে নিয়ে চালাতে পারে। আর ফেসবুকের সিকিউরিটি সিস্টেমটা কিছুটা আমি উইকই বলবো, কারণ তাদের কাছে মেইল করলে, অ্যাপ্লাই করলেও সেটা অনেক দিন মানে আটকে থাকে, ঝুলে থাকে, সাথে সাথে তারা সেগুলোকে নামায় না। তো যে কারণে এই সুযোগটা আর কি তারা নেয়। তো আপনারা যেটা খেয়াল রাখবেন যে ভিডিওটা কোন পেজে দেখছেন, পেজটা রিভার ফিশ এবং ব্লু ভেরিফিকেশান আছে কিনা, সেটা দেখে নিশ্চিত হয়েই আপনারা অর্ডার প্লেস করেন। এখন তো ইজি হয়ে গেছে, আগে না হয় বোঝা যেত না, কিন্তু এখন ফেক পেজগুলো তো আর ভেরিফাইড থাকে না। তো যেটা অরিজিনাল পেজ সেটাতে ব্লু ভেরিফিকেশান আছে, আপনার ব্লু ভেরিফাইড ব্লু ব্যাজ যেটা সেটা দেখেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের নির্ধারিত ফোন নাম্বার যেটা আছে সেই ফোন নাম্বারেই, আমি ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, আমার অবশ্য মুখস্থ থাকে না, দেখি রিভার ফিশের অফিস নাম্বারটা দিও।
আর হ্যাঁ, আমাদের সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। River fish dot com dot B D আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস নাম্বারটা হচ্ছে zero one seven one two eight nine eight seven three six. এই নাম্বার ছাড়া অন্য নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন না।